আমদানি কুরিয়ার সেকশন থেকে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের সূত্রপাত প্রাথমিকভাবে ধারণা করছে বেবিচক। বেলা এগারোটায় কুর্মিটোলায় সংবাদ সম্মেলনে সংস্থার চেয়ারম্যান জানান, fire service এর গাড়ি ভেতরে ঢুকতে না দেওয়ার অভিযোগ সত্য নয়। কেউ যদি প্রমাণ দিতে পারেন তাহলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শনিবার দুপুরে আগুন লাগে শাহজালালের কার্গো ভিলেজে। প্রায় সাতাশ ঘন্টার চেষ্টায় তা নেভায় fire service. আগুন লাগার তিন দিন পর সংবাদ সম্মেলনে আসে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। ঘটনাস্থলে ফায়ারের গাড়ি ঢোকার বাধার বিষয়টি ব্যাখ্যা করেন সংস্থাটির চেয়ারম্যান। দাবি করেন, রানওয়ের অ্যাপ্রনে পণ্য স্তূপ করে রাখায় fire service এর গাড়ি কার্গো ভিলেজে ঢুকতে পারেনি। এর দায় বিমান কাস্টম হাউস ও সিএনডেফ এজেন্টদের।
ওই বিল্ডিংটা আমার বা ভিতরের এইটার পুরো দায়িত্ব হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, ক্লিয়ার করার দায়িত্ব হচ্ছে সিএনডেফ এজেন্টরা, আর কাস্টমসের কর্তৃপক্ষ ওনার কাস্টমস জিনিসগুলো করেন। আইডিয়ালি রেগুলার অনুসারে এই জিনিসগুলো একুশ দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা, একুশ দিনের ভিতরে মালপত্রগুলো ক্লিয়ার হয়ে যেতে হয়। কিন্তু যদি ক্লিয়ার না হয়, এই তিন কর্তৃপক্ষ মিলে জিনিসপত্রগুলো ক্লিয়ার করেন। সুতরাং মালপত্রগুলো যদি জমে থাকে সেটা দায় দায়িত্ব ওনাদের।
অগ্নি নিরাপত্তা মেনে কার্গো ভিলেজ তৈরি হয়েছে কিনা এমন প্রশ্ন এড়িয়ে যান বেবিচক চেয়ারম্যান।
ভিতরের অ্যারেঞ্জমেন্টটা কী হবে, সেই অ্যারেঞ্জমেন্টটা হচ্ছে যে কর্তৃপক্ষ বলেছে ওনারা এটা মেনটেন করেন। তার ভিতরে অ্যাডিশনাল আমার যে সাপোর্টটা আছে, আমার এখানে আবার বলছি একশো চল্লিশটা, আমি স্ট্যাটিস্টিক নিয়ে দেখছি একচল্লিশটা ফায়ার এক্সটিংগুইশার ছিল, এবং সেইখানে যে সিভিলিয়ান যে কর্মীরা যারা কাজ করেন, যেটা সিভিলিয়ান না, ওনাদের গত জুলাই মাসে মনে করেন দুইশো কর্মীকে আমরা প্রশিক্ষণ দিয়েছি।
শাহজালালে আগুনের ঘটনায় আন্তর্জাতিক বেসামরিক বিমান চলাচল সংস্থার মানদণ্ডে প্রভাব ফেলবে না জানান বেবিচক চেয়ারম্যান। বলেন, প্রতিবেদনের পর ব্যবস্থা নেওয়া হলে বিমানবন্দরের ইমেজ আরও বাড়বে।
কমপ্লাই করলে আমি মনে করি সেটার মধ্যে আমাদের ইমেজটা যে আরও বেটার হবে, যেটা আমাদের একটা ঘটনা।
Al Amin Hossain, Independent News, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।